অনুপাতের একটা অঙ্ক দেখছি, কি বলছে না a এর x% এবং b এর y% সমান হলে a is to b কত হবে। এখানে অপশান দেওয়া আছে। তারপর আমরা অঙ্কটা করবো। কি বলা আছে না a এর মানে a গুণ x%, উপরে এক্স নিচে কত হবে না 100 is equal to b এর y% b by b into y by 100। এটাকে আমরা লিখতে পারি এর সাথে এক্সটা গুণ হবে, a x by 100 is equal to b y by 100। 100-এর সঙ্গে 100 কী হবে না ক্যান্সেল হয়ে গেল। আমাদের a is to b বার করতে হবে, তাহলে আমরা a by b বার করবো। এ থাকলো, এখানে বিটা গুণ আছে, এখানে বিটা ভাগ হয়ে গেল, ওয়াই থাকলো, এখানে এটা গুণ, এখানে এক্সটা গুণ আছে, সমানের দিকে গেলে ভাগ হবে, ঠিক আছে। তাহলে এ বাই বি সেটাকে আমরা বলি a is to b is equal to y by x, y is to x। তো a is to b আমাদের কত দাঁড়ালো y is to x। তো y is to x মানে y by x, ঠিক আছে। তো আমাদের অপশান বিটা ঠিক হয়ে যাচ্ছে এখানে।